Hi friends, Kolkata metro রেলওয়ের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো 2025-এ। তো ফার্স্টে দেখো, তোমাদের আমি অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। নোটিশের মাধ্যমে বলে দেবো কি কি পোস্ট, কি কি বিষয়। তাই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো, নোটিশটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মেট্রো রেলওয়ে কলকাতা থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। বাঁদিকে নোটিফিকেশন নাম্বার শো করছে, ডানদিকে ডেট 25/2/2025 থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। আচ্ছা, walk in interview for engagement of contractual full time GDMO at Metro Railway Kolkata থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। তো তোমাদের এখানে বলা রয়েছে, দেখো, জিডিএমও পোস্টে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে মেট্রো রেলওয়ে কলকাতার তরফ থেকে। ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে ওয়ান ইয়ারের জন্য, কোনো রকম কিন্তু রিটেন টেস্ট তোমাদের হবে না। আচ্ছা, এখানে দেখো বলে দিয়েছে venue of walk in interview. তো যেখানে তোমাদের ইন্টারভিউটা হবে সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। দেখো, Office of the Principal Chief Medical Officer, PCMO, Tapan Saha Memorial Hospital, Metro Railway, এইখানে কিন্তু তোমাদের ওয়াক ইন ইন্টারভিউটা হবে। আচ্ছা, ডেট অফ ওয়াক ইন ইন্টারভিউটা তোমাদের হবে 4/3/2025 তারিখে, অর্থাৎ মঙ্গলবারে কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। সকাল 11:30-এ কিন্তু তোমাদের পৌঁছে যেতে হবে, তখন কিন্তু তোমাদের ইন্টারভিউটা হবে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। তো ফার্স্টে বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফর্ম নেই, তোমাদের নিজেদের একটা বায়োডাটা তৈরি করতে হবে, তার সঙ্গে অল ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করে কিন্তু ডাইরেক্ট ইন্টারভিউ যেদিন হবে 4 তারিখে তোমাদের চলে যেতে হবে এই ঠিকানায়। সেখানে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগটা করা হবে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের বলে দিয়েছে কি কি ডকুমেন্টস লাগবে, ভোটার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড, আধার কার্ড, তোমাদের যেগুলো qualification, age limit, caste card, experience যা যা রয়েছে সমস্ত কিছুই কিন্তু তোমাদের লাগবে। এমবিবিএস ডিগ্রি কিন্তু লাগবে, যেহেতু ডক্টর পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে সেই হিসেবে কিন্তু এমবিবিএস তোমাদের পোস্টটা লাগবে। তো এখানে দেখো সবটা মেনশন করা রয়েছে, এই সমস্ত অরিজিনাল প্লাস জেরক্স এক কপি নিয়ে যেতে হবে। সেখানে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে, কোনো রকম কিন্তু রিটেন টেস্ট হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্ট হবে। আচ্ছা, এবার চলো পরের পৃষ্ঠায়। তো এখানে দেখো কিছু এক্সট্রা ডিটেলস তোমাদের মেনশন করা রয়েছে। তো তোমাদের বলে রাখি, এখানে কিন্তু দেখো ক্যাটাগরিটা বলেছে full time GDMO for 8 hours daily 6 days in a week, তোমাদের কিন্তু কাজটা করতে হবে। এখানে দেখো ভ্যাকান্সি বলেছে একটা, এজ লিমিট বলেছে 53 ইয়ার্স এর মধ্যে যদি তোমাদের বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদনটা করতে পারবে 1/1/2025 অনুসারে। পার মান্থ তোমাদের স্যালারিটা দেওয়া হবে দেখো 95,000 টাকা কিন্তু পার মান্থ তোমাদের স্যালারিটা দেওয়া হবে। আচ্ছা, এখানে দেখো তোমাদের কোয়ালিফিকেশন এমবিবিএস তোমাদের কিন্তু কমপ্লিট থাকতে হবে যে কোনো রেকগনাইজ মেডিকেল কলেজ থেকে, কাউন্সিলিং থেকে। যদি তোমাদের কমপ্লিট থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদনটা করতে পারবে। তো নিচের দিকে দেখো তোমাদের কিন্তু আরো এক্সট্রা কিছু ডিটেলস মেনশন করা রয়েছে। তো নিচের দিকে দেখো বলা রয়েছে তোমাদের ওয়ান ইয়ারের জন্য কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে এই রিক্রুটমেন্টটা করা হচ্ছে। পরবর্তীকালে তোমাদের পারফরমেন্স ভালো হলে সেক্ষেত্রে কিন্তু রিনিউয়াল করে আবার নতুনভাবে তোমরা জয়েনিংটা করতে পারো। তো এখানে যা যা ইম্পর্টেন্ট ডিটেলস ছিল সব তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই comment বক্সে comment করতে পারো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Thank you.